আসসালামু আলাইকুম। চারিদিকে হঠাৎ করে আগুন, বিমানবন্দরে আগুন, চিটাগাঙ্গে আগুন, গার্মেন্টসে আগুন, মিরপুরে আগুন। 35-36টি ইউনিট কাজ করছে, ফায়ার সার্ভিস কাজ করছে, বিডিআর আগুন নেভাতে পারছে না। আগুন আরও দাউ দাউ করে চারিদিকে ছড়িয়ে পড়ছে। তার মানে জুলাইয়ের আগে কোনো একটি কেমিক্যালের মাধ্যমে এই আগুনটি লাগিয়ে দিল। এটা তাদের পূর্ব পরিকল্পনা থাকতে পারে। চারিদিকে আগুন, এই বিষয়টা ভালোভাবে তদন্ত করলে বের হয়ে যাবে। আর তদন্ত করেই বের করতে হবে, কারণ অনেককে ভুলে যাবে এই ব্যাপারটা। এটা কিন্তু তদন্ত করে বের করা উচিত। কিন্তু ওনারা যে এই যে গেরিলা যুদ্ধ শুরু করছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। দেশ কিন্তু একটি অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। এই জুলাই সনদপত্র ঘোষণার সাথে সাথে একটি ঝোড়ো হাওয়া, একটি ভূমিকম্প আসবে, এটা কিন্তু আমরা আগের থেকেই অনুমান করছিলাম, ধারণা করছিলাম। সেই ধারণাটা কিন্তু এখন বাস্তবায়ন হয়েছে। একটা সাইক্লোন আসবে, একটা ঝোড়ো হাওয়া আসবে, সুনামি আসবে। সেই সুনামি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দেখা যাক কোন দিকে যায় জুলাই সনদপত্র। যেদিন ঘোষণা দিবে সেই দিন সকালবেলা থেকে একটা গন্ডগোল শুরু হইল, ধরপাকড় শুরু হইল। পুলিশ কিছু মানুষকে পিটালো। ওই মানুষগুলো কারা? এরা কিন্তু শহীদ পরিবারের সদস্য। এদের কারুর হাত নেই, কারুর পা নেই, কারুর চোখ নেই। দেখেন না, একটি হাত ছিটকে পড়ে রয়েছে রাস্তায়। একটা ছবি সারা বিশ্বে এখন ছড়িয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। পুলিশ যে জুলুম করছে তাদের ওপর, এই জুলুমটা নিয়ে এখন পুলিশ একটা প্রশ্ন সম্মুখে দাঁড়িয়ে রয়েছে ইতিমধ্যে। সুতরাং পুলিশ কিন্তু দায়বদ্ধ পেয়ে যাবে। কারণ এখন বড় দলের একজন নেতা এসে বলছে, ওনার নাম কি জানেন? সালাউদ্দিন আহমেদ। উনি বলছে গতকালকে এই জুলাই সনদপত্রের অনুষ্ঠানের আগে যারা ওইখানে হামলা করছে তারা ছিল শেখ হাসিনার দস্যু, শেখ হাসিনার দস্যু। ওরা এখন দেখেন, যেদিন জুলাই সনদপত্র সাইন করলো তার পরের দিন জুলাই পরিবারের সদস্যদেরকে, জুলাই যারা পঙ্গু হয়েছে, যুদ্ধ করতে যাদের হাত রাস্তায় পড়ে রয়েছে, তাদেরকে আমরা বলছি এরা আওয়ামী লীগের দোসর, এরা আওয়ামী লীগের দস্যু। একদিন পরেই এই কথা। সুতরাং ভাই আরেকটু সামনে যান, কয়েক বছর যাক না, একটু অপেক্ষা করুন, আর কিছুদিন পরেই কিছুই মনে থাকবে না। এখানে অনেক চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। রাজনীতির খেলা ভাই এভাবে হয়, রাজনীতির খেলা ভাই এরকমই হয়। ৭৫ সালের দিকে যখন বঙ্গবন্ধু মারা যাবার পর কোন দলটি সবচেয়ে বেশি লাভবান হয়েছিল মনে আছে আপনাদের? বিএনপি। সুতরাং বিএনপির জন্ম হয়েছে ৭৫ সালের পর। ৭৫ সালে যারা হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত ছিল বা ঘটিয়েছিল তারা কি দায়মুক্ত হতে পারছিল? দায়মুক্ত হতে পারি নাই, ফুল স্টপ। তাদের দায়মুক্ত দেওয়া হয়নি। তাদেরকে অনেককে অ্যাম্বাসিডার বানিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
বিভিন্ন কর্মকাণ্ডে জড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু দেশে থাকতে দেওয়া হয় নাই। সবাই কিন্তু বিদেশে, আর দু চারজন যারা ছিল তারা ধরা খাইছে। আওয়ামী লীগ যখন সরকার ক্ষমতায় আসছে তখন তাদেরকে খাত করে দিছে, তাদেরকে গলায় ঝুলিয়ে দিছে, কারণ দায়মুক্ত দেওয়া হয়নি। সুতরাং সবচেয়ে লাভবান দলটি কিন্তু এই বিএনপি দলটি, অনেক ভাগ্যবান দল। ৭৫-এর ঘটনা সবচেয়ে লাভবান তারাই হয়েছিল। আবার দেখেন লাভবান হলো ২৪-এর গণ অভ্যুত্থানের সাথে সবচেয়ে বেশি লাভবান কারা? ওনারাই সবচেয়ে বেশি লাভবান বিএনপি দলটি। কি করে লাভবান যদি আমাকে প্রশ্ন করেন, আমি বলবো যে ভাই, আপনি কি এত তাড়াতাড়ি অতীতে সবকিছু ভুলে গেলেন? ১৪-১৫ মাস আগের কথা, এই কথাগুলো সহজে ভুলে গেলেন? দেখেন লক্ষ লক্ষ মামলা থেকে ওনারা মুক্তি পাইছে। সবচেয়ে আগে মুক্তি পাইছে কে এদেশে জানেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৫ই আগস্টের পরে ৬ তারিখে মুক্তি পাইলেন। এবং দেখেন যতগুলো মামলা ছিল তারেক রহমান সহ তাদের দলের নেতাকর্মীরা ওই মামলাগুলো থেকে ওনারা খারিজ হয়ে গেল। সবাই কিন্তু লাভবান। আর লাভবান কে জানেন? আরেকজন আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনিও কিন্তু লাভবান। যদি বলে কি কারণে লাভবান, যদি শেখ হাসিনার পতন না হতো তাহলে ওনাকে কিন্তু এখনো সিরিয়াসলি ভাবে হাজিরা দেওয়া লাগতো বারবার, এমনটাই হতে পারতো তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হতো, কিন্তু তার থেকে পরিত্রাণ পেয়েছেন তিনি। এরকম লাভবান অনেকেই হয়েছে, কিন্তু যারা এত এত লাভবান হইলেন ২৪-এর সনদপত্র ঘোষণার দিন, আপনারা সিনিয়র যারা ভাইরা একবারও জিজ্ঞাসা করলেন না আমাদের এই যে সন্তানগুলো, মাসুম ছোট ছোট বাচ্চাগুলো যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা নিয়ে যুদ্ধ করছে, স্বাধীনতা করছে, তাদের তো একবারের জন্য খোঁজ খবর নিলেন না। তারা মুখিয়েছিল, যারা বসে আছে, যারা বাইসে আছে, ওই শহীদগুলো কই? জীবিত শহীদগুলো না থাকলে আমরা ওইখানে সাইন আপ করবো না, ওরকম একটি ঘটনা ঘটতে পারতো, কিন্তু তা ঘটে নাই। সবাই সবার মতন সাইন করে চলে গেছে। কিন্তু এই যে সিগনেচার করার পরে দেশে কি আনন্দ জোয়ার বয়ে গেছে? মোটেও না। একদম চারিদিকে শুধু আগুন, চারিদিকে আগুন লাগিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়েছে। আগুনের খেলা আবারও হবে, অতীতের কথা মনে নাই? বাসে আগুন, ওইখানে আগুন, কত লোক পড়ে মারা গেল। আবার কারা কারা করলো, কারা মারছে, জঙ্গিরা মারছে, তখন বলা হতো আওয়ামী লীগ বলতো জঙ্গিরা এই বোমা হামলা করছে, গাড়িতে বোমা বিস্ফোরণ করছে, রক কাটা শিবির এগুলো করছে, এমনটাই আওয়ামী লীগ সরকারের সময় বলা হতো। তো যাই হোক, আগুন জ্বলছে, তাদেরকে ধরে আয়না আয়না করে ঢোকাও, ফাঁসি দাও, সারা জীবনের জন্য গায়েব করে ফেলাও, নদীতে ভাসিয়ে দাও, এরকম ঘটনা ঘটছে। হ্যাঁ ঘটছে। স্বৈরা শাসকের সময় সবাই এক জায়গায় আসতে পারছে? হ্যাঁ, একটা জায়গায় আসতে পারছে। জুলাই সনদপত্রে ২৫টা দল ওইখানে সাইন করছে। সবচেয়ে বেশি অবাক করছে কি জানেন? অবাক হয়েছে কি জানেন? জামাত ইসলাম। সাধারণ জনগণ অবাক হয়েছে, জামাত ইসলাম ওইখানে সাইন করলো কিভাবে?
কারণ জুলাই সনদপত্রের আইনের বৈধতা না পাইলে ওনারা যে সাইন করবে না, এটা তো ওনারা আগেই ঘোষণা দিয়েছিল। এমনকি এটাও ঘোষণা দিয়েছিল পিআর সিস্টেম উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ যদি না হয় তাহলে ওনারা সাইন আপ করবে না। সমস্ত সংস্কার যদি শেষ না হওয়া পর্যন্ত তারা সাইন আপ করবে না। তার মানে কি দাঁড়ায়, ওনারা কেন করলো, নিশ্চয় এর পিছনে কারণ আছে, সেটা একটু বোঝার চেষ্টা করি। তাহলে আজকের মাঠে অপোজিশন থাকতো জামাত ইসলাম এবং তার জোট দল। এদিক দিয়ে NCP র কারণ, NCP তো সাইন আপ করি নাই, তার মানে কি NCP এখন জামাতের লেজুয়া হয়ে জামাতের সঙ্গে নিয়ে একটা আন্দোলন করতে হইতো এই সনদপত্রের বৈধতার জন্য। কিন্তু ওনারা যেহেতু সাইন আপ করে ফেলাইছে, এখন মাঠে রয়ে গেল এই NCP দলটি। তার মানে কি দাঁড়ায়, একমাত্র NCP এখন বিরোধী দল, আর সবাই সরকারের সাথে এখন একই প্ল্যাটফর্মে চলে গেছে। যেটা চাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাদেরকে সেটি করিয়ে দিয়েছে। কিন্তু NCP কেন করলো না? না করার পিছনে ভাই বড় কারণ হতে পারে। দেখুন, ওইখানে তো 80টা থেকে 81টি দাবি আছে, সব দাবিগুলো খুব সুন্দর একটি দাবি ছিল। ঠিক তেমনি গতকালকে যে সনদপত্রের সিগনেচার করা হইল, আর ওই সিগনেচারের কলমটি নাকি জাদুঘরে রাখা হবে, ওই রকম একটি কথা শুনছি। কিন্তু আমার কাছে মনে হয় ওই কলমটি ওইখানে রাখা হবে, ওইটা থাম্বা মনে করি আমি। যতক্ষণ পর্যন্ত ওই থাম্বাতে বিদ্যুৎ লাইন না যাওয়া পর্যন্ত ভালো কিছু আশা করা যাবে না। কলমটি 2 পয়সার দাম হবে না। যতক্ষণ পর্যন্ত নাহিদ ইসলাম জুলাই সনদপত্র দরখাস্ত না করবে, সাইন না করবে, ততক্ষণ পর্যন্ত আমার কাছে ওই জুলাই সনদপত্র ওই খাম্বার মতন দাঁড়িয়ে থাকবে, কাজে আসবে না। ভিডিওটা শেষ করার আগে একটি কথা বলি, আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই করে। ওরা দরখাস্ত দিতে না যাবার খুবই একটি ভালো কাজ করে ফেলছে। সুতরাং যারা এই বুদ্ধি পরামর্শ তাদেরকে দিয়েছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। মুরব্বীরা যেভাবে বলে বুদ্ধিমানরা সেভাবে চলে। আমার বিশ্বাস মুরব্বীদের কথা মতো এই যে NCP এই চাল খেললো, এই বুদ্ধিমানদের পরামর্শ NCP র সামনে এগিয়ে যাবে। তাদের জন্য দোয়া রইল। আমাদের সন্তান, আমাদের ভাইরা, আমাদের উচিত ছিল তাদেরকে দায়মুক্ত করা। তাদেরকে দায়মুক্ত না করতে পারলে নতুন একটি বাংলাদেশ হবে না। আর এই কাজটি সাধারণ লোক এখন বোঝে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বোঝে না, জামাত ইসলাম ডক্টর শফিকুর রহমান বোঝে না, অবশ্যই বোঝে। সামনে অনেক খেলা বাকি রয়ে গেল, একটু অপেক্ষা করুন, বাতাস আসবে, আসছে খেলা এবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।